আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আজ বাজারের শেষ কার্যদিবসে লেনদেনের পরিমাণটা যেমন ভালো হয়েছে, পাশাপাশি বাজার পজিটিভ রয়েছে, 47 পয়েন্টের মতো পজিটিভ হয়েছে এবং লেনদেনের পরিমাণ বেড়ে 963 কোটি টাকা হয়েছে। এবং যথারীতি আমরা আপনাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা যে বাজারে লেনদেনের পরিমাণটা গড় লেনদেন যেমন বেড়েছে, পাশাপাশি আমরা দেখছি গতকালকে 898 কোটি টাকার লেনদেন ছিল, আজকে 963 কোটি টাকার লেনদেন হয়েছে। এবার দেখার বিষয় হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয়টি যেটা, সেটা হলো আপনারা যে শেয়ারগুলো দেখতে পাচ্ছেন টপ গেইনের মধ্যে প্রথমে রয়েছে ফরচুন। দীর্ঘ একটা কারেকশনের পর কিন্তু এটা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ আপনাদেরকে যে কথাগুলো বারবার বলছিলাম যে শেয়ারগুলো কারেকশন হয়েছে, শেয়ারগুলোতে আপনারা বিনিয়োগ করতে পারেন এবং কারেকশন হয়েছে বা এখনও কারেকশন চলছে, দাম বৃদ্ধি পায়নি, সেগুলোতে আপনারা বিনিয়োগ করলে ভালো প্রফিট করতে পারবেন। এবং যথারীতি আজকে যে শেয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি সেই শেয়ারগুলোকে কিন্তু আমরা গত দুদিন আগে দেখতে পাইনি। একটু লক্ষ্য করুন, প্রথমে ফরচুন কোম্পানিটি আমরা দেখতে পাচ্ছি, এটি ট্যানারি খাতের একটি কোম্পানি। এরপরে যেটি দেখতে পাচ্ছি এটি একটি টেক্সটাইল খাতের কোম্পানি। তারপরে আমরা যেটি দেখছি সেটাও আমরা ইঞ্জিনিয়ারিং সেক্টরের কোম্পানি। এরপরে আপনারা যদি দেখেন পরে রয়েছে মিসক্যালিনিয়াস খাতের একটি কোম্পানি এবং পরেরটা যদি আপনারা দেখেন IT sector company. তার মানে আজকে আমরা প্রথম যে তিনটি কোম্পানি যে সমস্ত ভালো হল্টেড অবস্থায় ছিল, সেই তিনটি কোম্পানি কিন্তু তিন ধরনের সেক্টর থেকে এসেছে। ট্যানারি সেক্টর থেকে এসেছে, টেক্সটাইল সেক্টর থেকে এসেছে, এরকম ইঞ্জিনিয়ারিং সেক্টর থেকে এসেছে, এরকম বিষয়। কেটে কিন্তু আপনি খুব স্বাভাবিকভাবে বুঝতে পারছেন যে বিভিন্ন সেক্টরের মধ্যে দাম বাড়ছে। এটা হচ্ছে সবচেয়ে ভালো একটি শেয়ার বাজারের লক্ষণ। কারণটি হলো শেয়ার বাজার যখন সব ধরনের সেক্টরের থেকেই কোম্পানিগুলোর দাম বাড়বে এবং ভালো ভালো কোম্পানির দাম বাড়বে, তখনই শেয়ার বাজার একটা পজিটিভ ভালো দিকে এগিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তারপরেও আপনাদের বলেন, আজকে যদি দেখার মতো একটা জিনিসও রয়েছে, ঝুঁকিপূর্ণ বিষয়, জেড ক্যাটাগরি কিছু শেয়ারও রয়েছে, এটাও কিন্তু শেয়ার বাজারের জন্য একটি নেগেটিভ বিষয়ও বটে। তাই আপনাদের কাছে যে কথাটি বলে রাখবো, জেড ক্যাটাগরির শেয়ারগুলোতে বিনিয়োগ করলে প্রফিট করা যায় ভালো, এটা যেমন সত্য। দ্বিতীয় সত্যটা হচ্ছে এটা গেমলার পার্টি, মেকানিজম পার্টি দের কারসাজির মাত্রাটাও থাকে বেশি এবং সেক্ষেত্রে এখন আপনাদের সহজ হিসাব, আপনারা সব ধরনের শেয়ার থেকেই ভালো প্রফিট করতে পারবেন। সেক্ষেত্রে ফান্ডামেন্টাল শেয়ারগুলোতে আপনারা বেশি বিনিয়োগ করতে পারেন এবং আমাদের একটা ভিডিও দেওয়া আছে কী ধরনের শেয়ারগুলো ফান্ডামেন্টাল, কীভাবে আপনারা শেয়ারগুলোকে খুঁজে বের করতে পারবেন। পাশাপাশি যে কথাটি বলা হচ্ছে সহজ হিসাব, যে শেয়ারটা কারেকশন হয়েছে বা কিছুদিন আগে দাম বেড়েছিল, এখনও দাম বাড়ছে, এই সমস্ত শেয়ারগুলোতে আপনারা বিনিয়োগ করুন, অবশ্যই বা উপকৃত হতে পারবেন। এরপরে টপ ভলিউমের মধ্যে যদি আমরা কিছু শেয়ারগুলো দেখতে চাই, যে শেয়ারগুলোতে আসলে দাম বৃদ্ধির ক্ষেত্রে যদি আপনারা দেখেন টপ ভলিউমের ক্ষেত্রে কিন্তু মানে সর্বোচ্চ কোন শেয়ারগুলো বেশি লেনদেন হয়েছে, এক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন IFIC, GIB, Lanka Bangla finance, City Bank, SP Ceramics bank, First Security bank, BRAC bank, NRB bank, এইভাবে ABB bank, এই ধরনের আপনার হচ্ছে আপনার শেয়ারগুলো কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে। মানে আজকের এই শেয়ারগুলোতে বেশি মানুষের বিনিয়োগ হয়েছে বা বেশি কাজ হয়েছে। এক্ষেত্রে আপনারা এই একটি বিষয় দেখলেন। তারপরে আপনাদের আজকে দেখানোর উদ্দেশ্যটি হচ্ছে, দেখেন সর্বশেষ আমরা দেখছিলাম ব্যাংক সেক্টরের এই সেক্টরটি আজকে 3 নম্বরে চলে গেছে বিনিয়োগের দিক দিয়ে, মানে সবচেয়ে বেশি ভলিউম হয়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টরে, তারপরে হচ্ছে ফুড সেক্টরে, তারপরে ব্যাংক সেক্টর। ব্যাংক সেক্টর দেখা যাচ্ছে প্রায় এই সপ্তাহের 3-4 দিনই ছিল হচ্ছে তারা ফার্স্টে, বা এর আগের দিকেও ছিল, কিন্তু ব্যাংক সেক্টরের দিকে মানুষের ঝুঁকিয়ে পড়াচ্ছে, বাহিরে অন্য সেক্টরগুলোতে ঝুঁকছে। ফুয়েল সেক্টরও সামনে এগিয়ে এসেছে, টেক্সটাইল সেক্টর অবস্থান করছে ভালোভাবে, টেলিকমিউনিকেশন সেক্টর এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং সেক্টর এগুলো রয়েছে। আগামী সপ্তাহে আপনারা ধরেই নিতে পারেন যে এই যে শেয়ারগুলোর এই সেক্টরগুলো রয়েছে, ফার্মাসিউটিক্যাল, ফুড সেক্টর, এই সেক্টরগুলো দুটির কথাই যদি বলি, এগুলো আগামী সপ্তাহে দেখা যাচ্ছে একটা ভালো বা বাজারকে লিড দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনারা যদি আজকে লক্ষ্য করেন যে শেয়ারগুলো বাজারকে পজিটিভ করেছে, সে শেয়ারগুলোর মধ্যে ওয়ালটন, আইসিবি, ব্যাটবিসি, লাফার্জ, হোলসিম, অলিম্পিক, তারপর প্রাইভের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন জিবি, ম্যারিকো, এসবিসিএল, এই সমস্ত company, Square Pharma, Islami bank, Beacon Pharma, KPCL, এইগুলো কিন্তু বাজারকে নেগেটিভ করেছে। এখন বিষয়টা হচ্ছে বাজারকে নেগেটিভ করেছে মানে শেয়ারগুলো কিন্তু নেগেটিভ নাও হতে পারে। দেখেন সে শেয়ারগুলোতে কারেকশন চলছে এবং কারেকশন শেষ করে বা সেই শেয়ারগুলো কিন্তু আবারও ঘুরে দাঁড়াতে পারে এবং ভালো প্রফিট আপনারা সেখান থেকে জেনারেট করতে পারেন বা নিতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে বাজারে যেমন কেনার জন্য শেয়ার কেনাটা গুরুত্বপূর্ণ, কখন শেয়ার কিনবেন এটা যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি শেয়ার কেনার পাশাপাশি আমরা কখন সেল করবেন সেটা গুরুত্বপূর্ণ। ধরুন সাপোজ কেউ যদি ব্যাংকে থাকতেন, ব্যাংক থেকে এখন বের হয়ে আসবেন, অন্য সেক্টরে চলে যাবেন। আর অন্য সেক্টরে যখন যাবেন, অন্য ধরুন ফার্মাসিউটিক্যাল সেক্টরে গেল, ফার্মাসিউটিক্যাল সেক্টরে কিছুদিন বিজনেস করার পরে তারপরে আবার তাকে অন্য সেক্টর খুঁজতে হবে। কারণ হচ্ছে যখনই ফার্মাসিউটিক্যাল সেক্টরের শেয়ারগুলোর দাম অনেকটা বেড়ে যাবে বা কিছুটা বেড়ে যাবে, তখন দেখা যাচ্ছে আবারও কিন্তু শেয়ার বাজারে অন্য কোনো শেয়ারের একটা আপনার আসার সম্ভাবনা, ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবেই শেয়ার বাজার ঘুরবে এবং এভাবে শেয়ার বাজার এগিয়ে যাবে। এখানে বিভিন্ন বিনিয়োগকারীরা তারা বিভিন্ন প্রফিট টেক করবেন। তার আগে আপনাদেরকে ছোট্ট শেষ করার, এই ভিডিও শেষ করার আগে ছোট্ট একটু করে আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের যে সমন্বিত ইন্ডেক্স সেটা নিয়ে একটু কথা বলতে চাই। বাজার আজকে ক্লোজ হয়েছে ৫,৮০৪ পয়েন্টে। এখন বিষয়টা হচ্ছে আমরা কিন্তু যথারীতি আবারও একটা সুন্দরভাবে প্রফিট টেক করার একটা জিনিস দেখতে পেলাম। বাজারে কিন্তু একটা সুন্দর পজিটিভ হয়েছে এবং এই পজিটিভগুলো আগামীকালকেও বা আগামী রবিবারও এটা পজিটিভ থাকার সম্ভাবনা রয়েছে। কারণ হলো আপনারা যদি দেখেন, প্রথম একটা পজিটিভ হয়েছিল 22 আগস্ট, তারপরে কিন্তু আরেকটা কারেকশন, তারপরে একটা দিনও কারেকশন কিন্তু ভালো, তারপরে একটা দুইটা আরেকটা ছোট একটা করে আরেকটা ক্যান্ডেল আসার সম্ভাবনা রয়েছে এবং এটা মানে আপনারা দেখতে পারেন সেপ্টেম্বরের প্রথমেই একটা সম্ভাবনা রয়েছে এবং এটার রেজিস্ট্যান্স আমরা ধরতে পারেন যে ৫,৮৪৭ পয়েন্ট, ৫,৮৪৭ পয়েন্ট হচ্ছে এই কারণে, কারণ এটা আগের একটা রেজিস্ট্যান্সের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওই রেজিস্ট্যান্সের জায়গাটায় কিন্তু আপনার বিষয় আছে, যেমন দেখেন এই পয়েন্টে কিন্তু বাজারে একটা কারেকশন হয়েছিল, তাই যথারীতি এইটা আর আবারও গিয়ে এইখানে স্পর্শ করে একটা কারেকশনে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাজার সামনে এগিয়ে যাবে, এটা নিঃসন্দেহে বাজারের ভালো ফ্লো তৈরি হচ্ছে। আমরা যে আলোচনাগুলো করছি, আমরা আলোচনাগুলোতে একটু লক্ষ্য করবেন যে বাজারের ফ্লোটা হচ্ছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন সেক্টরে মানুষ বিনিয়োগ করছে এবং এভাবে শেয়ার বাজার ভালো হচ্ছে। তো যাই হোক, শেষ কথার এক কথা হচ্ছে শেয়ার বাজারে ধৈর্য ধরে বিনিয়োগ করুন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সঙ্গে থাকুন। বিডি ইনভেস্টর কনসালটেন্ট আপনাদেরকে টেকনিক্যাল, ফান্ডামেন্টাল এবং সেন্টিমেন্টাল অ্যানালাইসিসের মাধ্যমে শেয়ার বাজার সম্পর্কে ভালো কিছু তথ্য দেওয়ার অপেক্ষায় রয়েছে। ধন্যবাদ সকলকে, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।